ফিরি না, সবার ব্যস্ততার মাঝেও।
আর মিডিয়া লাইনে আসছি তো আমি কাজ করতে, তাই না? যদি আমার অন্য কোথাও কাজ না থাকে, যেহেতু আমি প্রোগ্রাম করে বেড়াই বিভিন্ন জেলায়, আর প্রোগ্রাম না থাকলে আমাকে অবশ্যই পাওয়া যাবে।
আর তোমাকে সবাই চেনে যে চলচ্চিত্রের নায়িকা মেঘা।
হুম হুম।
হ্যাঁ, নামের আগে বলতে হবে চলচ্চিত্রের মেঘা, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার অনেক ছবি আমি দেখেছি, তারপরেও আমার একটা ইচ্ছা ছিল যে আমার নিজে কিছু করব। হ্যাঁ, আশা করি যে আমি নিজে কিছু করার জন্য এবার নামছি। আপনারা সবাই চিনেন আমি HR hero ভাই, যত ইউটিউবার আছেন, যত প্রডিউসার আছেন, সবাই চিনেন আমাকে। হ্যাঁ, আশা করি এবার আমরা নতুন জুটি নিয়ে কাজ করব। আপনারা সবাই বলেন আমি শুধু কচি কচি মেয়ে নিয়ে কাজ করি।
<laughs>
আমি না, শুধু আপনার ওড়িয়া মানে পাবলিক যা খায়, অডিয়েন্সে যারা যায় সেটা নিয়ে কাজ করতে হবে আমার, সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি চিন্তা ভাবনা করছি চলচ্চিত্রের দিক দিয়ে কাজ করবো রেগুলার।
ট্রাই করে দেখো, একটু ট্রাই করে দেখো।
সানগ্লাসটা খোলো তো। ও, সানগ্লাসটা তো অনেক সুন্দর লাগছে এখন। আগে
ঘেমে গেছি।
কিছু বলো দর্শকের, কিছু বলো।
দর্শককে কিছু বলার নাই, তারপর কিছু বলছি। আমি যেহেতু নতুন করে আবার আসছি, আর আমি জানি যে আপনারা আমাকে সবাই ভালোবাসেন। আমি আগে যেই টাইপেরই মুভি করি না, আমি যখন যেখানে যাই সবার ভালোবাসা সবসময় পাই। আর এটা শুধুই আমাকে আল্লাহ দান করছেন, তো এই জিনিসটা আমি কখনোই হারাইতে চাই না। আর আমি এটাও চাই যে সারা জীবন যেমন আল্লাহকে সবাই ভালোবাসেন, আমরা সবাই আল্লাহর উপর বিশ্বাস করি, তেমনি একটু হলেও আমার উপর বিশ্বাস করেন। আপনাদের জন্য সবসময় ভালো কিছু নিয়ে আসবো, কোনোদিন বাজে কিছু পাবেন না। ফ্যামিলি সহকারে দেখতে পারবেন, যারা দেখে বলবেন যে না হ্যাঁ ঠিক আছে, নতুনত্ব কিছু দেখলাম, ইনশাল্লাহ হবে কিছু একটা।
না, আমি আবার ভাবছি যে আসলে ভালো কিছু করলে সময় লাগবে ঠিক আছে, কিন্তু ভালো কিছু একবার যদি দাঁড়িয়ে যায় তাহলে এটা টিকে থাকে অনেকদিন।
হুম, তা তো অবশ্যই, ভালো কিছু সারা জীবন টিকে যায়, একটু কষ্ট হয় কিন্তু টিকে যায়। আর খারাপ কিছু দেখবা 2 দিনও লাগবে না হতে, কিন্তু ওটা কিন্তু চিরস্থায়ী না, ভালো কিছুই চিরস্থায়ী।
সিরিয়াসলি।
তো আশা করি যে আমরা দুজন মিলে যেহেতু কাজ করব একসাথে, তো ভালো কিছুই করব, যেটা সবাই মিলে দেখতে পারবে এবং আমাদের দুজনকে ভালোবাসা দিবে।
আচ্ছা, আপনারা আমাদের বলবেন যে আমাদের এই জুটিটা কিভাবে কেমন লাগছে। আশা করি আপনাদের আমার কমেন্টে সবাই একটু বলবেন। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ আমি আমার ফ্রেন্ড, আমি এতদিন কাজ করিনি, ঠিক আছে।
আর তোমার পরিচয়টা বলে দাও।
আমি হচ্ছি চিত্রনায়িকা মেঘা। আমার 60টার উপরে সিনেমা রিলিজ হয়েছে, তো ওইখান থেকে আমি দু একটা নাম বলে দিচ্ছি। বেস্ট ছবি হচ্ছে খুনি শিকদার, 7 মার্ডার, স্পট ডেড, একটা সাপের ছবিও করেছি বিষাক্ত ছোবল, জিদ্দি নারী, ডাকু ফুলন, ডেঞ্জার মি, আমার এগুলো হচ্ছে বেস্ট ছবি। তো আপনারা সবাই আশা করি এগুলো দেখছেন, পারলে আরেকবার অবশ্যই দেখে নেবেন। আর যেহেতু ভালো কিছু করার চেষ্টা করছি, একটু সহযোগিতা করবেন প্লিজ।
সবাইকে চোখ রাখার জন্য চ্যানেল MTV 1, এটা আমার ইউটিউব চ্যানেল। আর ফেসবুক পেজ সকালবেলা 1 পেজ HR hero ভাই 25K উপরে ফলোয়ার। আপনাদের মাধ্যমে হয়েছে আমার, আপনাদের ভালোবাসা পেয়ে আমি আরও ভালো কিছু নিয়ে আসতেছি। আশা করি আমরা এবার ধামাকা কিছু নিয়ে আসবো, ধামাকা কিছু নিয়ে আসবো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ বন্ধু, বন্ধুত্ব সারা জীবন থেকে যায়, ভালোবাসা দেখবা মা বাবার সম্পর্ক, হচ্ছে ভাই বোনের সম্পর্ক সবসময় দেখা গেছে অনেক সময় কেটেই যায়, কিন্তু বন্ধুত্ব যেটা সারা জীবন থেকে যায় মরার আগ পর্যন্ত।
হ্যাঁ, আমরা এমন কিছু চাচ্ছি নিঃস্বার্থে সবাই সবার পাশে থাকবো আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্বার্থের জন্যই কিন্তু অনেক বাঁধন ভেঙে যায় স্বার্থের কারণে।
হুম হুম
হ্যাঁ, আমরা চাচ্ছি আমরা বিনোদন করি, আমরা মিডিয়ার লোক, আমাদের কোনো স্বার্থ নাই। আমরা চাই আমাদের সবাই ভালোবাসবে, এইটুকুই চাই আমরা, নাকি?
হুম, তাও অবশ্য ঠিক। তো সবাইকে আল্লাহ হাফিজ, সবাই দোয়া করবেন আর আমাদের জুটির জন্য দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.